বেসিক্যালি একজন ডক্টর।
ও।
আমি বারমে আছি। তো আমার আগে থেকেই আসলে ছোটবেলা থেকেই আমার আইটির উপর একটা আগ্রহ ছিল। তো যাই হোক, যেভাবেই হোক আমি ডাক্তারি লাইনে চলে আসছি, কিন্তু তারপরও আসলে আপনাদেরকে মাঝে মাঝে ফলো করি। ফলো করতে করতেই আমার হঠাৎ করে একদিন নিঝুম ভাইকে আমি অনেক আগে থেকেই করোনার সময় থেকেই দেখতাম। তো আপনাদের অনলাইন প্রফেশনালস আপনারা যারা আছেন সবাইকেই আমি মোটামুটি হয়তো বাই নেম বাই ফেসে চিনি, because আমার এই সেক্টরটা খুব ভালো লাগে, এটা আমার আসলে আমি খুব এনজয় করি। তো হঠাৎ করেই একদিন ভাইয়ের এই কোর্সটা আমি একদিন দেখলাম। তো এর আগেও আমি এই টাইপের একটা কিছু আসলে চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে আমাদের প্রত্যেকেরই এই ধরনের কোর্সগুলা, এটা তো আসলে আমাদের এরকম কোনো কোর্স আসলে আমাদের আসলে কেউ কখনো শেখায় না, বা এই ধরনের বিষয়গুলো ছোটবেলা থেকে আমাদেরকে ফ্যামিলিতে বা আমাদের স্কুল বইয়ে বা কলেজে থাকে না। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা আমি বেশ কয়েক বছর থেকেই এটা অনুধাবন করতেছিলাম। তো হঠাৎ করে নিঝুম ভাইয়ের পোস্টগুলো আমি দেখি বা অনলাইনে দেখি, হঠাৎ করে দেখলাম উনি এরকম চিন্তা করতে করতে 4 দিনের মাথায় উনি হঠাৎ করে একটা এরকম কোর্স নিয়ে আসলেন যে আসলে আমাদের সবারই মানে এই জিনিসটা উনি খুব মানে নিজে থেকে ডিপলি ওনার ভিতর থেকে আসছে, যেটা আমি ফিল করছি যে প্রত্যেকটা জিনিসই আসলে আমাদের এখানে ফাইন্ড আউট করা দরকার যে আমাদের আসলে এক্সপেন্ডিচারটা কোথায় হচ্ছে, সেভিংসটা কোথায় হচ্ছে। এইটার কারণে হচ্ছে দেখা গেল যে আমরা অনেক অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু সেই টাকাটা at the end of the day থাকে না। তো যাই হোক, আমি আসলে নন IT professional হিসেবে তারপরেও আমি আসলে এই কোর্সটাতে এনরোল করছি এবং from the very first day I was determined যে আমি একদম লাস্ট ডে লাস্ট মিনিট পর্যন্ত কোর্সে থাকবো এবং আমি আপনাদের সাথে অ্যাড থাকবো। একজনও যদি থাকে তাও থাকবো, একজনও যদি নাও থাকে তাও আমি থাকবো। সো এটা আমি ধরে রাখার চেষ্টা করছি, যে কোনো অবস্থাতেই হোক আমি ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করছি এবং আমি আমার এটার ভিতরে অভ্যাসটা, এই যে অ্যাপটা যেটা আমাকে আতিক ভাই বললেন যে ভাইয়া আপনারা একটু ফলো করার চেষ্টা করেন, এই যে অ্যাপটা আসলে যদি আমরা মানে অভ্যস্ত পার ডে আমরা না হই তাহলে কিন্তু আলটিমেটলি এই জিনিসটা ডেটাটা আমরা অ্যানালাইসিস করাটা আমরা শিখবো না।
Wow.
ডেটা অ্যানালাইসিসটা যদি আমাদের হ্যাবিট না হয় তাহলে এই লুপহোল থেকেই যাবে, টাকা আমরা ইনকাম করবো কিন্তু সেটা ধরে রাখতে পারবো না। এবং সবচেয়ে মজার যে জিনিসটা মানে আমি ফিল করছি লাস্টে এসে, হাবিব ভাই আপনি যখন শুরু করছেন, মানে আমার মানে মনে হয়েছে যে I was blessed, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে, যে আপনি যতগুলো প্ল্যানিং এর কথা বলছেন ঠিক এই সেম প্ল্যানিংটা আমার already I have been executed এবং সেম ক্যাটাগরিতে সেম ওয়েতে আমি হচ্ছে during the last 2.5 years আমি এটার সাথে ইনভলভ আছি, ইনভলভমেন্ট আছে।
Wow. আলহামদুলিল্লাহ।
মানে প্রত্যেকটা কথা আপনি বলতেছেন and that was reflected in my IRs, মানে এভরি ওয়ার্ডস আমার সাথে মিলে যাচ্ছে। মানে এতটা সিনক্রোনাইজ কিভাবে হইতেছে বা এটা আমার কাছে আসলে মানে অন্যরকম ফিল করতেছি আমি বিষয়টাতে আসলে। তো এই জন্য মনে হচ্ছিল যে হয়তো IT professional হইলে আপনাদের সবার সাথে হয়তো ফিজিক্যালি আমার দেখা হতো, থাকা হতো। আর আমার জন্য একটু আনফরচুনেট হচ্ছে, আমার বাসা যদিও ঢাকা, আমার বাবা মা যদিও ঢাকায় থাকেন, আমি হচ্ছে আমার মানে আমি বারডেমে আছি। তো বারডেমে যে ব্রাঞ্চ থাকে, আমি লক্ষ্মীপুরে আছি। লক্ষ্মীপুরে থাকার কারণে আমার ঢাকার সাথে আসলে একটু যোগাযোগটা কম। তো দেখা যায় যে হয়তো মাসে একবার হয়তো আমি ঢাকা যাই। তো এখন যেটা আমার কাছে প্রতি মুহূর্তে ফিল হয় যে ঢাকা থাকলে হয়তো আপনাদের সাথে অন্তত একবার হলেও আমার দেখা হতো বা একটা কমিউনিটির সাথে আমার আসলে পরিচয় হতো সেটা।